আমার নাম নবীন আমি টিসিএস এ কাজ করি যখনই কোনো মুসলিম ধর্ম উপদেশ দেয় তারা আল্লাহর নাম নিয়ে শুরু করে এবং মোহাম্মদের নামও বলে তারা কেন যিশু খ্রিস্টের নাম বলে না যিনি কিনা আল্লাহর একজন নবী ছিলেন এবং আমার মনে হয় অনেকটা অজ্ঞতবশতই মুসলিমরা যিশু খ্রিস্টকে নিয়ে কথা বলে শুধু খ্রিস্ট ধর্ম নিয়ে কথা বলার সময় তাহলে মুসলিমরা যখন কথা বলা শুরু করে তারা কেন আল্লাহ এবং মোহাম্মদের নামের পর যিশু খ্রিস্টের নামও বলে না যেহেতু তিনি নিজেও আল্লাহর একজন নবীদ ছিলেন ভাই খুব ভালো প্রশ্ন করেছেন যে যখন মুসলিমরা আলোচনা শুরু করে ইত্যাদি তারা প্রথমে আল্লাহ সাল্লা নাম স্মরণ করেন

এমন একটিও জাতি বা গোষ্ঠী নেই যাদের প্রতি আমি সতর্ককারী পাঠাইনি আল্লাহ বলেন সুর রাত অধ্যায়িত্বর আয়ত নম্বর সাত কমেন হাত এবং প্রত্যেক জাতির প্রতি আমি একজন সতর্ককারী একজন পথপ্রদর্শক পাঠিয়েছি নামানুসারে কোরআনে মাত্র পঁচিশ জন নবীর কথা উল্লেখ রয়েছে কিন্তু আমাদের প্রিয় নবী মোহাম্মদ সালসাল্লাম বলেছেন সেই হাদিসের উল্লেখ আছে এটা মিশকাত আল মাসাবিতে যে আমাদের প্রিয় নবী বলেছেন যে এক লক্ষ চব্বিশ হাজার পয়ে পাঠিয়েছেন আল্লাহ সাবানা তালা এই পৃথিবীর বুকে কিন্তু কোরআনে কেবল পঁচিশ জনের নামই পাওয়া যায় আদম ইব্রাহিম মুসা যিশু মোহাম্মদ তাদের সকলের উপর শান্তি শান্তিপ্রসিত হোক তো ভাই আমি যদি আপনার কথা মেনে নেই যে আমাদের নাম উল্লেখ করা উচিত সকল নবী আসুলদের তাহলে এক লক্ষ চব্বিশ হাজার নবীরগণের নাম নিতে না পারলেও অন্তত করোনায় বর্ণিত পঁচিশ জনের সকলেরই নাম নিতে হবে তাহলে ভেবে দেখেন প্রথম বাক্যটি কত বড় হয়ে যাবে আপনি যেটা বুঝতে পারছেন না তাহলে যে সকল নবীর আস্তুল নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আগে এসেছিলেন তাদের পাঠানো হয়েছিল শুধু তাদের লোকদের জন্য শেষ সময়ের জন্য উদাহরণস্বরূপ কোরানে আছে যীশু খ্রিস্ট তার শান্তি পরিষিত হোক এটার উল্লেখ আছে স্তুর সাফ অধ্যায় নম্বর একষট্টি আয়াত নম্বর ছয় যে তাকে পাঠানো হয়েছিল বন জন্য একজন দূত হিসেবে এটা উল্লেখ আছে সুরা আলী ইমরানে অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর উনপঞ্চাশ যে যীশু খ্রিস্টকে তারপর শান্তি পরিষদক পাঠানো হয়েছিল একজন দূত হিসেবে বন ইসরায়েল ইসরায়েলের সন্তানদের জন্য সুতরাং মোহাম্মদ সাল্লামের আগে যারা এসেছেন সকল নবী আসুলগণকে পাঠানো হয়েছিল তাদের নিজেদের লোকদের জন্য সেই সময়ের জন্য কিন্তু যেহেতু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সর্বশেষ ও চূড়ান্ত নবী ছিলেন তাকে শুধু আরব মুসলিমদের জন্য পাঠানো হয়নি তাকে পাঠানো হয়েছিল সমগ্র মানবজাতির জন্য এবং আল্লাহ বলেন সূরা আম্বিয়া আয়াত নম্বর 21 আরনা মারকসুহাত ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন আমি তো তোমাকে রহমত হিসেবে প্রেরণ করেছি সমগ্র পৃথিবীর জন্য সমগ্র সৃষ্টিজগতের জন্য সমগ্র মানবতার জন্য সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সর্বশেষ এবং চূড়ান্ত নবী ছিলেন তিনি শুধু মুসলিম বা আরবদের জন্য প্রেরিত হননি এসেছিলেন সমগ্র মানবজাতির জন্য এবং তিনি যে বার্তা নিয়ে এসেছিলেন তা শুধু একটা নির্দিষ্ট সময়ের জন্যই নয় যেমনটা তার পূর্বে যারা এসেছিলেন তাদের বার্তা ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু যেহেতু নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম ছিলেন সর্বশেষ চূড়ান্ত নবী তার বার্তা সময়ের বন্ধনে বাধা নয় এটাকে অনুসরণ করতে হবে শেষ দিন পর্যন্ত এ কারণে আপনি বর্তমানে যেখানেই থাকুন না কেন হোক সে ভারত বা যুক্তরাষ্ট্র বা ইংল্যান্ড বা সৌদি আরব পৃথিবীর যে কোনো প্রান্তে বর্তমানে আমাদের অনুসরণ করতে হবে সর্বশেষ চূড়ান্ত নবীকে এবং তিনি হচ্ছেন নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যদিও ইসলামে সকল নবী আসলকেই আমরা সম্মান করি এবং আমরা যিশুখ্রিস্টকেও সম্মান করি আমরা তাকে ভালোবাসি তাকে শ্রদ্ধা করি কিন্তু যিশুখ্রিস্ট তার প্রশান্তি পরিষোধক নিজেই বলেছেন এটার লেগেছে গসপুল্লাভ জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ নম্বর বারো থেকে চোদ্দ আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না কারণ যখন সত্যারাত আসবেন তিনি তোমাদের পথ দেখাবেন তিনি নিজে থেকে কিছু বলবেন না শুনবেন তাই বলবেন তিনি আমাকে সম্মানিত করবেন তারপর পরিষিত হোক ভবিষ্যৎবাণী করেছেন সর্বশেষ নবী সাল্লামের আগমনের এই কারণে আমরা বিশ্বাস করি যে খ্রিস্ট তারপর শান্তি পরিষিত হোক এই পৃথিবীতে আবার প্রত্যাবর্তন করবেন এবং খ্রিস্টানরাও এটা বিশ্বাস করে তিনি যখন আসবেন তিনি নিজেও আনুগত্য করবেন আল্লাহ এবং সর্বশেষ ও চূড়ান্ত নবী চলবেন তাই এটাই হচ্ছে কারণ যে যখন কোন মুসলমান কোন বক্তব্য শুরু করতে যায় অথবা শাহাদ দেয় প্রথমে সে এক এবং একমাত্র আল্লাহ সাল তালার নাম স্মরণ করে শুধু তিনি একমাত্র যোগ্য আর কেউ নয় এবং আমরা সর্বশেষ ও চূড়ান্ত নবী অর্থাৎ মোহাম্মদ ইসলামের উপর বিশ্বাস স্থাপন করি কারণ তিনি এমন এক পয়গাম্বার যার শিক্ষা দীক্ষা যে অনুসরণযোগ্য পূর্ববর্তী সকল নবী রাসেল ছিলেন সময়ের গণ্ডীভুক্ত একটা নির্দিষ্ট সময়ের জন্য এবং একটা নির্দিষ্ট গোত্রের লোকদের জন্য যেহেতু নবী মোহাম্মদ ইসলামকে পাঠানো হয়েছে সমগ্র মানব জন্য এবং তার বার্তা সময়ের গণ্ডিভুক্ত নয় এ কারণে আমরা তার নাম উল্লেখ করে থাকি অন্যথায় ইসলামে আমাদের সকল নবীদেরকে সম্মান করতে হয় আর আমি যদি আপনার কথা মেনে নেই যেভাবে আগে বলেছিলাম আমার লেকচার শুরুর সময় আমাকে বলতে হবে আল্লাহর নাম যিনি সর্বময় সর্বোচ্চ ক্ষমাশীল এবং তার নবীদের নাম আদম এবং নু তারপর সালে ইদ্রিস ইব্রাহিম ইসমাইল ইসাক মুসা ইসা এবং তারপর আরও কারো নাম বলে আমি বলতে পারি মোহাম্মদাম আমরা যখনই মোহাম্মা নাম উল্লেখ করি অন্য সকল নবীরা হয়তো অন্তর্ভুক্ত হন কেননা এই কিতাব পবিত্র কোরআন হয়েছিল নবী মোলাসমের উপর এখানে বলা আছে যে প্রত্যেক মুসলমানের দায়িত্ব আল্লাহ সকল সকলকে সম্মান করা এমনকি যদিও তাদের নাম পবিত্র কোরআনে উল্লেখ নাও থাকে সুতরাং আমরা তাদের ভালোবাসি তাদের সম্মান করি কিন্তু আমাদেরকে নাম নিতে হবে সর্বশেষ চূড়ান্ত নবীর যেহেতু তার বাণী আজও অনুসরণ করা হচ্ছে আশা করি উত্তরটা পেয়েছেন